যেসব দেশ বাংলাদেশীদের জন্য পুরোপুরি ভিসা বন্ধ করে দিয়েছে সেরকম কয়েকটা দেশের তালিকা নিয়ে কথা বলবো। যেমন এক নম্বরে আছে ভিয়েতনাম। ভিয়েতনাম কিন্তু এই নভেম্বর ডিসেম্বর সম্ভবত, টাইমটা মনে নাই, পুরোপুরি বাংলাদেশীদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। যদিও আমাদের প্রত্যাশা ছিল নতুন সরকার এসে এগুলো নিয়ে অনেক কাজ কর্ম মানে পরিচালনা করবে, যেন আমাদের যারা ট্যুরিস্ট যারা আছে আমাদের জন্য আরো অনেক দেশের ভিসা প্রক্রিয়াকরণটা যেন সহজতর হয়, সেটা নয় বরং বন্ধ হয়েছে। এরকম আরো কয়েকটা দেশ আছে। লাওস কিন্তু একটা দেশ, সেটাও কিন্তু বন্ধ হয়েছে, এই ভিয়েতনামের পাশেই দেশ। আর ভিয়েতনামে যেটা আগে যাদের ভিসা করে দিয়েছি তারা গিয়েছে, মানে আমরা যারা ওখানে অন্তত ওইটা সম্পর্কে জানি যে অনেক সুন্দর দেশ, সুন্দর জায়গা, সেটা এখন অধরাই থেকে যাবে। এটা কি হবে জানি না। লাওসের মতো দরিদ্র একটা দেশ, বাংলাদেশের চেয়ে এত দরিদ্র দেশ, সেখানেও বাংলাদেশিদের ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ। আর যদি কোনো ভিসা কেউ নেয় অন্য দেশ থেকে, যেমন থাইল্যান্ড থেকে করা হয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে করা হয়, এইসব দেশে এসে লাওসের ভিসা করলে লাওসে গেলে অলিখিতভাবে আনঅফিসিয়ালি ভাবে $2,500 মিনিমাম দিলেই কেবল তাদেরকে ঢুকতে দেওয়া হয়। এটা কিভাবে ঢুকতে দেওয়া হয়? আসলে যদি আপনি থাইল্যান্ড থেকে ল্যান্ড করতে মানে এই অ্যারাইভাল সরি ডিপার্চার করতে চান, তাহলে কিন্তু ওখানকার থাইল্যান্ডের ইমিগ্রেশন তাদেরকে আগে জিজ্ঞেস করে আনে যে $2,500 আছে কিনা। যদি না থাকে তাদেরকে সোজা বের করে দিচ্ছে, অর্থাৎ ইমিগ্রেশনের কাজটা সম্পন্ন করছে না, বিমান উঠতে দিচ্ছে না। এরকম অনেকেরই টাকা লস হচ্ছে। আমার একজন এই গত যে জুনে থাইল্যান্ডে আসলাম, একজন কিন্তু যেতে চেয়েছিল, সবকিছু তার ছিল কিন্তু যেতে দেয়নি। এ হচ্ছে একটা প্রবলেম। আর আরেকটা হচ্ছে যে এই লাওসের আরেকটা যদি কেউ ঢুকতে পারে তাহলে নাকি $500 অলিখিতভাবে তাদের ইমিগ্রেশনে জমা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হয়। এটা হলো তো খুবই সমস্যা। মানে মালয়েশিয়া তো সেম ইমিগ্রেশন সেম কাজটা নাকি করে, সম্ভবত ওখানকার ইমিগ্রেশন এটা বলে দিয়েছে, বিশেষ করে বাংলাদেশিরা যদি ওখানে যেতে চায় ইমিগ্রেশন যেন ওই বোর্ডিং পাসটা দেওয়া না হয়, এটা মানে ইয়ে থেকে বলে ইমিগ্রেশনের আগেই যেটা বিমান সংস্থা আছে তাদেরকে এটা বলে দেওয়া, ইমিগ্রেশন তো পরে। তারপরে আরেকটা হচ্ছে যে মিশরে কিন্তু এখন পুরোপুরি ভিসা দেওয়া বন্ধ, সেখানে গেলে অন্য ভাবে সিস্টেম করে ভিসা নিতে হচ্ছে। উজবেকিস্তানের মতো দেশ আমাদের ভিসা দিচ্ছে না, এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে। উজবেকিস্তান, কাজাকিস্তান এইগুলো দেশ নাকি আমাদের ভিসা দেওয়া বন্ধ। এই যে ইউটিউবার, বড় একজন YouTuber Nadir on the go, উনি কিন্তু মানে উজবেকিস্তান না কাজাকিস্তানের ভিসা পায়নি, রিফিউজ হয়েছে। তার মানে তার মতো বড় মাপের ট্রাভেলার যদি এই ওইসব দেশের ছোট দেশের ভিসা না পায় তাহলে তো মুশকিল। এই ছেলে তো বহু দেশে ঘুরেছে, বহু দেশে গেছে, তার বিদেশি নাগরিকত্ব আছে, তার মতো লোক ভিসা না পেলে এটা আসলে আমাদের দুর্ভাগ্য। আরেকটা হচ্ছে যে ভারত কিন্তু সীমিত পরিসরে আমাদেরকে ভিসা দিচ্ছে এই চিকিৎসা খাতে আর স্টুডেন্ট বা বিদেশে যাওয়ার ক্ষেত্রে যাদের এম্বাসি ফেস করতে হয় তাদের ক্ষেত্রে। এছাড়া কিন্তু ভারতের ভিসা বন্ধই। এখন বলুন তাহলে আমাদের যত দিন যাচ্ছে তত আমাদের পর্যটকদের জন্য বিদেশ ভ্রমণের মানে দরজা সীমিত হয়ে আসছে। এটা তো খুব খারাপ একটা লক্ষণ। যাই হোক, আমাদের কিছু করার নাই, যে কটা দেশ খোলা থাকে সেখানেই আমাদের যেতে হবে, কারণ ওইসব দেশের বাজারটা, পর্যটন বাজারটা আমরা নষ্ট করেছি। আমাদের বাংলাদেশিরা যারা আছে ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজের সন্ধানে ওইসব দেশ থেকে অন্য অন্য দেশে চলে যাচ্ছে বা ওইসব দেশে গিয়ে তারা অন্য কোনো কাজে যুক্ত হচ্ছে। এইসব নানান কারণে কিন্তু ভিসার প্রক্রিয়াটা মোটামুটি বন্ধই বলা যায়।